গ্রামের মেয়ে বলে কথা, শাক লতা পাতা কচু ঘেঁচু খেতে খুবই বেশি পছন্দ করি। তো তাই তো বাড়ি থেকে আসার সময় আর কিছু না হোক এইগুলাই নিয়ে আসি বেশি করে আর কি। তো এই যে দেখেন কত কত কচু নিয়ে আসছি, মানে গ্রামেই তো বেড়ে ওঠা, এখন তো শহরে থাকি বিয়ের পরে। তাছাড়া তো আগেও যেমন পছন্দ করতাম এই সব খাবার দাবার, এখনও ঠিক তার থেকে বেশি আরও পছন্দ করি। আর শহরে কিন্তু এরকম কচু পাওয়া যায় না, পাওয়া যায় একদম ছোট চিকন আর কি। তো বাড়িতে যখন যাই তো আসার সময় বেশি করে কচুটাই নিয়ে আসি, যেহেতু কিনতেও হয় না, আশেপাশে বনবাজারে ঘুরলেই পাওয়া যায়। তো অনেক বেশি করে নিয়ে আসছি। তো এখন কচুগুলা কাটবো নিয়ে বসছি আর কি। তার আগে যে বিছানা টিছানা গুছিয়ে গেছি আর কিছু কাজকর্ম করে নিলাম। তো দুপুরে রান্না বান্না করব। আর কচুটা আগে হলো মানে কেটে রেখেছি, এখন হলো যে ধুয়ে তারপরে হলো সেদ্ধ বসিয়ে দেবো। আর ভেবেছিলাম কাটার সময় যদি হাত চুলকায়, তারপরে ধুইলাম তখনও ভেবেছি যে হাত চুলকাবে নাকি, চুলকাইছে যখন ধুয়েছি, কিন্তু খাওয়ার সময় কিন্তু অতটা চুলকায় নাই আর কি। যারা নাকি ঝগড়া করে তাদের হলো গলা চুলকায়, এটা শুনেছি আর কি। তো তারপরে টেবিল পরিষ্কার করলাম। এখন এই যে আখ খাচ্ছি, আর আখ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কাছে যে মেশিনে যা ই করে কি বলে রস করে, ওটার খাওয়া থেকে চিবিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো এই যে আজকে দুপুরে রান্না বান্না কচু শাক করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছ ভাজি, আগের মাংস ছিল এগুলা দিয়ে দুপুরে খাবার দাবার। বললাম না গ্রামের মেয়ে তো এগুলাই বেশি পছন্দ করি। তো আমি আর আমার শাশুড়ি মাই খেলাম আর কি, আর কেউ মানে কচু পছন্দ করে না, আমার তো বেশ ভালো লাগে। আর এগুলাই বাড়িতে গেলে ওই যে এর আগে এর আগেও নিয়ে আসছিলাম, এবারও নিয়ে আসছি। তারপর এর পাতাও ছিল, কি বলে চাল কুমড়ার পাতা আর কি, ওটা দিয়ে হলো বড়া ভেজে খাবো। তো এইসব জিনিস বেশ পছন্দ করি। মায়ের হাতের হলো একটা বাটা করে আর কি, সেটাও পছন্দ করি। তো গ্রামে থাকি না বলে সব অনেক বেশি মিস করি, আর আসার সময় তো সাথে করে নিয়ে আসি। তো এই যে অনেক কথাই তো বলে ফেললাম। এখন এই যে বিকেলবেলা একটু লাল চা করছি, সেটা হলো সবাইকে দিচ্ছি। আর আমি আর বিবর্তর মিস আসছে, সে হলো দুধ চা খাবো আর কি। বিবর্ত বিবর্তর বাবা ঠাম্মি খাবে লাল চা, আর আমরা দুজন হলো দুধ চা খাবো। তো বানিয়ে নিলাম। এখন হলো বিকেলবেলা একটু মুড়ি দিয়ে খেয়ে নেব। তো মুড়ি দিয়ে হলো চা খেতে বেশ ভালো লাগে, চা বা কফি দুটাই বেশি পছন্দ করি। মাঝে মধ্যে কফিও খাওয়া হয়, মাঝে মধ্যে চা।